আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওষুধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফার্মাসিয়া লিমিটেড দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। Pharmasia limited Ranks group of কোম্পানিজের একটি অঙ্গ প্রতিষ্ঠান। ফার্মাসিয়া লিমিটেড তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে ফার্মাসিয়া লিমিটেড। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। এক্ষেত্রে বিজ্ঞান বিভাগকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে যোগাযোগে দক্ষ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩০ বছর হতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হল নিয়মিত ডক্টর, নার্স, হসপিটাল এবং ক্লিনিক ভিজিট করা, ডাক্তারদের নিয়মিত ওষুধ সম্পর্কিত তথ্য সরবরাহ করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি হতে অর্ডার কালেক্ট করা। ফার্মাসিয়া লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, performance incentive, provident fund, mobile bill, TA DA, দেশ ও বিদেশ ভ্রমণের সুযোগ, উৎসব বোনাস এবং মোটরসাইকেল। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি একযোগে দেশের ১৪টি জেলায় নির্দিষ্ট ইন্টারভিউ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ স্থানগুলো হল ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, দিনাজপুর, কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, যশোর, টাঙ্গাইল, খুলনা, বগুড়া, কুমিল্লা, রংপুর এবং নোয়াখালী। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের স্থানগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ইন্টারভিউয়ের তারিখ ১২ থেকে ১৪ জানুয়ারি ২০২৫, সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং ২ কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।